Hello from Kolkata station. আরেকটা ট্রিপের টাইম চলে এসেছে আমাদের, তবে এবার ফ্যামিলি ট্রিপ না, এবার হচ্ছে ডিপার্টমেন্টাল excursion. গন্তব্য আমাদের sillerygaon. অ্যাকচুয়ালি আমাদের ট্রেনের টাইম ছিল রাত 11:50, তবে ট্রেন রিশেডিউল হয়েছে, দিয়ে 1:10-এ টাইম হয়েছে। এখন ঘড়িতে বাজে 11:15। সবাই এক এক করে জড়ো হচ্ছি। আমাদের ইয়ার থেকে কয়েকজন এসছে, ফার্স্ট ইয়ার থেকে কয়েকজন এসছে, সেকেন্ড ইয়ার থেকে কয়েকজন এসছে, আমরাও চলে এসেছি, দাঁড়িয়ে আছি। সব একসাথে মিট হলে তারপরে শুরু জার্নি। তো অল্প অল্প করে তিনটে ইয়ার থেকেই অনেকে জড়ো হয়ে গেছে। এইখানে সবার লাগে একসাথে জড়ো করে রাখা আছে। এখনও অনেকে আসা বাকি, কয়েকজনই এসছে, তাতেই লাগেজের এই অবস্থা। তো খুবই এক্সাইটিং লাগছে, যত টাইম এগোচ্ছে তত এক্সাইটমেন্ট বাড়ছে। এখন ঘড়িতে টাইম রাত 12:15, ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ইনিশিয়ালি যা লেট হয়েছিল হয়েছিল, কিন্তু আর নতুন করে কিছু লেট করেনি। মানে 1:10-এই ছাড়বে বলে যেরকম কথা ছিল সেরকমই ছেড়ে দেবে বলে মনে হচ্ছে। প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, সবাই যাচ্ছে এখন। ওই যে সামনে ওরা যাচ্ছে, আমরা যাচ্ছি। সবাইকে প্রায় এতক্ষণ ধরে সবাইকে ঠিকঠাক মতো সিটে বসানো হলো। যেহেতু আমরা সিনিয়র মোস্ট ব্যাচ, তাই আমাদের উপর দায়িত্বটা একটু বেশিই ছিল আর কি। এখন সবাই বসেছে। হ্যালো হ্যালো
হ্যালো, আমরা যাচ্ছি ফাইনালি। সবকিছু এই ঝামেলা ছাড়িয়ে সবকিছু এ করে এতদিনের প্ল্যানিং, here we go.
এই এই হ্যালো হ্যালো হ্যালো।
এবার আমাদের বেড়াতে যাওয়ার মাঝেই সেদিনকে ছিল ইন্ডিয়া পাকিস্তানের T20 world cup match. ইন্ডিয়ার ব্যাটিং দেখে আমরা কেউই আশা করিনি যে ইন্ডিয়া জিততে পারবে ম্যাচটা, কিন্তু তখন ট্রেনে ওঠার পরে আমরা যখন ফোনে সবাই খেলাটা চালালাম, দেখলাম যে না, ইন্ডিয়া জিততে পারে। 11 বলে 20 রান চাই পাকিস্তানের। তো তখন সব কিছু ছেড়ে ছুড়ে সবাই নজর দিয়ে বসলাম ফোনে খেলার দিকে।
ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, কিন্তু এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচেরও একটা ক্রুশাল জায়গায় 8 বলে উইকেট চাই পাকিস্তানের।
না, এটা আউট না, এ তো বোঝাই যাচ্ছে আউট। এটা not out গেছে। এই ভাই, ক্লোজ ছিল, এটা ক্লোজ কল ছিল।
সবার হাতে ফোন,
আমি ভাবিনি এতটা ক্লোজ হবে। আমি ভেবেছি not out ঢুকে গেছে।
সবাই ফোনে খেলা দেখছে।
ডিরেক্ট
কেউ ভাবিনি আমরা ম্যাচ এই জায়গায় যাবে। এই ম্যাচটা যদি ইন্ডিয়া বার করে, excursion এর শুরুটাই একটা দারুণভাবে হবে তাহলে।
আমি ভেবেছিলাম ম্যাচ হেরে গেছে। আর একটা ডট।
ও ঠিক আছে, রান আউট, রান আউট,
বলিং, আরে নাইস, ঠিক আছে, রান আউটটা কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মারিস না, মারিস না, ধর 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 ধর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, 3 বলে 16।
3 বলে এটা দাঁড়িয়ে যা। কোহলি কি মিস করলো?
না না না,
ওটাই বললাম, চ।
নো নো হোয়াইট যেন কিছু না হয়, নো হোয়াইট যেন কিছু না হয়।
লাস্ট বলে আউট হবে, লাস্ট বলে আউট হবে।
নো যদি করেছিস গান্ধী। চ। ও বাবা, ফোনটা দে।
ও ও বাবা,
এটা নয় ভাই, ও ওয়ার্ল্ড কাপ আমরা জিতছি। এই ম্যাচ যখন বেরিয়েছে ওয়ার্ল্ড কাপও আমরা জিতছি। চ।
ম্যাচ তো ইন্ডিয়া অভূতপূর্বভাবে জিতে গেল, কিন্তু ততক্ষণে ট্রেন ছাড়ার টাইম হয়ে যাওয়া সত্ত্বেও ট্রেন কিন্তু ছাড়ছিল না।
আমাদের ট্রেন আমরা এক্সপেক্ট করছিলাম যে 1:10-এই ছাড়বে রাইট টাইমে, কিন্তু ট্রেন সেই লেট করছে। এখন 2টো বাজতে যাচ্ছে, 1:45 বাজে, স্টিল ছাড়ছে না। টাইম 1:47। ফাইনালি এখন ট্রেন ছাড়লো। 1:10-এ ছাড়ার কথা, তারপরেও 37 মিনিট লেট। এই যে এরা এতক্ষণ বাইরে বসছিল স্টেশনে, এতক্ষণে এসে এতক্ষণে ওরা উঠলো। যাই হোক, গঙ্গা বেরোচ্ছে, গঙ্গা বেরোচ্ছে, গঙ্গা বেরোচ্ছে। এখন ঘড়িতে বাজে 3:25। আমাদের ট্রেন এইমাত্র পৌঁছালো ব্যান্ডেল। তো ভালোই লেট করছে। ভোর 6টায় তো মালদা ঢোকার কথা ছিল, অরিজিনাল টাইমে যদি ছাড়তো তো মানে বা 11:50-এ, কিন্তু ছেড়েছি প্রায় 2টো, তো ভালো রকমই লেট করছে। দেখা যাক কতক্ষণে পৌঁছে। আসলে যত লেট হবে আমাদের এনজেপি পৌঁছাতে, তত লেট হবে আমাদের sillerygaon অবধি যেতে। তো let's see, দেখা যাক।
এখন ভোর 4:30 বাজে। আমার চোখ মুখ চুলের অবস্থা দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড গরম, এর মধ্যে ঘুম টুম আসছে না। তাও 1 ঘন্টা শুয়েছিলাম একটু, আর তাও এত বন্ধুদের মাঝে হয় নাকি ঘুম, ঘুম ভেঙে গেছে। এখন এইমাত্র নবদ্বীপ এলো ট্রেন, নবদ্বীপে দাঁড়ালো। তো ট্রেনের ভিতরে প্রচণ্ড গরমে এত ঘাম হচ্ছিলো যে ঘুমোনো যাচ্ছিলো না। তার উপর বন্ধুদের সাথে একটুখানি দু একবার চোখ যখন লাগছিল তখনও এসে সবাই তুলে দিচ্ছিল। যাই হোক, তো মোটামুটি 1 ঘন্টা মতো ঘুমিয়ে বাকি রাতটা জেগেই ভোর হতে দেখলাম আমরা। আর যখনই ভোর হচ্ছে আমাদের মনটা একটু গান গান ইচ্ছা করলো, তাই চালিয়ে দিলাম শানের গান আর দেখতে থাকলাম বাইরে।
Hi Niladri, good morning. Good morning. সকাল 8টা, এখন আমরা গৌড় মালদা স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছে। সবাই ট্রেন থেকে নেমেছে, ব্রাশ ট্রাশ করছে কয়েকজন। ওই যে
তো আমাদেরই একজন জুনিয়রের আমাদের জয়েন করার কথা ছিল মালদা থেকে। সে উঠলো 9টার সময়, তো তার উপরই দায়িত্ব ছিল যে সে সবার জন্য ব্রেকফাস্ট নিয়ে উঠবে। আর আমাদেরও খিদে পেয়েছিল গোটা রাত জেগে থেকে আর ইয়ার্কি ফাজলামো মেরে, তো গরম গরম ডিম পাউরুটিটা আমরা খেতে শুরু করে দিলাম সাথে সাথেই।
একবারে ঠিক হয়েছে, এবারে সবার ট্রেন থেকে পড়ে যাওয়ার চান্স ছিল, তাই সবার কোমরে দড়ি বাঁধা ছিল। শাহরুখ খান ও
কত কত ওটা? 9 9 9।
তো এভাবেই গান গেয়ে শুনে নেচে উনো খেলে ইয়ার্কি ফাজলামো মারতে মারতে অবশেষে 12 ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গেলাম এনজেপি।
12 ঘন্টা ট্রেন জার্নির পর ফাইনালি আমরা নামলাম এনজেপি। এবারে এনজেপিতেই কিছু খেয়ে তারপরে আমরা গাড়ি করে যাব। গাড়ি আগে থেকেই বলা আছে, কারণ আরও 4-5 ঘন্টা লাগবে যেতে। তো এখানে আমরা একটু খেয়ে নেবো অল্প করে।
প্রত্যেকবার northbengal গেলে এনজেপি ছাড়িয়ে গাড়িটা যেই সেবক রোডে এই জঙ্গলের রাস্তায় ঢোকে তখন মনটা জাস্ট জুড়িয়ে যায়। তখন মনে হয় যে হ্যাঁ বেড়াতে এসেছি। আর তার কিছুক্ষণ পর যখন দূরে ছোটো ছোটো পাহাড়গুলো দেখা যায় তখন তো আরও আনন্দ হয়। যাই হোক, sillerygaon-এর রাস্তা এনজেপি থেকে অনেকটা, প্রায় 5 ঘন্টা। তো রাস্তাতেই সেবকের একটু আগে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে লাঞ্চটা সেরে নিলাম। তারপরে পাশে তিস্তা, পাহাড়, জঙ্গল দেখতে দেখতে পাহাড়ের বাঁক দিয়ে দিয়ে পৌঁছে গেলাম আমরা sillerygaon সন্ধেবেলা।
তো এখন ঘড়িতে বাজে রাত ডট 8টা। sillerygaon-তে আমরা এই জায়গাটায় নামিয়েছি। এখন ঘুটঘুটে অন্ধকার, টর্চের আলোতে দেখা যাচ্ছে কিন্তু মানে সেটা ক্যামেরায় আসছে না কিছু, একদম ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে জঙ্গল, ঝিঝি পোকার ডাক, বিভিন্ন পোকার ডাক। এইখানে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছে, সামনেটুকু হেঁটে যেতে হবে, মালপত্র নামিয়ে দিচ্ছে। খুব ক্রিপি কিন্তু ইয়েট খুব মানে এক্সাইটিং একটা এক্সপিরিয়েন্স, দারুণ। sillerygaon আমি আগে এসেছি, কিন্তু সেবার ঢুকেও ছিলাম সকালে, বেরিয়েও গেছিলাম সকালে, থেকেও ছিলাম সকালে, কিন্তু এবার পুরো রাত্রিবেলার এক্সপিরিয়েন্স। মানে ওখানে নাইট স্টে করেছিলাম, বাট এই ঢোকা বেরোনোটা দিনে হয়েছিল, দিনের আলোয়। এবারে একদম অন্ধকারে, রাতের আলো, রাতের অন্ধকারে।
তো যেটা আমরা ইনফরমেশন পেলাম আর কি, আমাদেরকে বলা হলো যে যেখানে আমাদের গাড়িটা নামালো আর কি, সেখান থেকে 50 মিটার মতো আমাদের একটু হাঁটতে হবে। তারপরে আর কি একটা সরু রাস্তা আছে, সেইখানে বড় গাড়ি যেতে পারবে না। তো সেখানে সেই রাস্তাটা পেরোনোর পর, মানে সেই রাস্তাটার মুখে আমাদের আর কি ছোট গাড়ি পাঠিয়েছে কয়েকটা, সেই ছোট গাড়িতে করে বাকিটুকু আমরা যাব। লাস্টবার পুরোটাই গাড়ি করেই যেতে পেরেছিলাম, এখন এত বছর আগের কথা, লাস্ট 2015-এ এসেছিলাম, তো চেঞ্জ হয়েছে হয়তো, কিন্তু ব্যাপারটা একটু ক্রিপি হলেও কোয়াইট এক্সাইটিং,
স্যারেরা আছে তো পেছনে, বরং আসতেই হাত জিনিসটাকে ফিল কর।
মানে অ্যাডভেঞ্চারাস, মানে পুরো কুয়াশায় ভর্তি, সামনের ওই আলোগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা কুয়াশা, ঘুটঘুটে অন্ধকার, জঙ্গলে বিভিন্ন পোকামাকড়ের আওয়াজ, তার মধ্যে দিয়ে আমরা একদল হেঁটে হেঁটে যাচ্ছি। আলাদাই আলাদাই এক্সপিরিয়েন্স। এই জঙ্গলি অন্ধকার পাথুরে রাস্তা দিয়ে ট্রলি বয়ে লাগেজ বয়ে আসার পর এই যে ছোটো ছোটো গাড়ি, এইগুলো করে আমরা এই অন্ধকারের দিকে যাব।
এরপরের রাস্তাটুকু আর বেশি ছিল না, মোটামুটি 2 কিলোমিটার মতো। ওই ছোটো গাড়িতে করে আমরা চলে এলাম আমাদের homestay. তারপরে সেখানে আমাদের ওয়েলকামের জন্য কিছু রিচুয়ালস ছিল, সেইগুলোর পর ফ্রেশ ট্রেশ হয়ে সেদিনকে ব্যবস্থা হয়েছিল বনফায়ারের।
এইটা হচ্ছে আমাদের homestay টা, ওই দিক দিয়ে এন্ট্রি, এইদিকে হচ্ছে ডাইনিং, কিচেন অ্যান্ড ডাইনিং। এখানেই আমাদের welcome সেরিমনিটা হয়েছে। তারপরে ওই সামনে ওইখানে উপরেতে রয়েছে সমস্ত যে মেয়ে স্টুডেন্টরা আছে তারা, তিনটে ইয়ারের মেয়েরা। নিচের ফ্লোরটাতে রয়েছে সেকেন্ড ইয়ারের ছেলেরা, তারপর এদিকের রুমে রয়েছে ফার্স্ট ইয়ারের ছেলেরা, উপরের ওই ঘরে রয়েছে স্যারেরা, আর এই বিল্ডিংয়েরই পেছনের দিকে, নিচের তলার পেছনের দিকে রয়েছি আমরা, মানে থার্ড ইয়ারের ছেলেরা। তো এরমই মোটামুটি সেট আপটা হয়েছে। এখানে একটা ফাঁকা জায়গা আছে, মনে হচ্ছে ক্যাম্প ফায়ারটা এখানেই হবে। তো এখন ফ্রেশ ট্রেশ হই। আগের বারের থেকে আমার অলরেডি এক্সপিরিয়েন্সের ডিফারেন্স আসতে শুরু করেছে। আগেরবার যে homestay তে ছিলাম সেটা প্রপারলি একদম sillerygaon-এর গ্রামের মধ্যে, মানে বলতে গেলে ওদেরই কুড়ে ঘরের মধ্যে কটেজে ছিলাম। কিন্তু এবার একদম প্রপার homestay হোটেলের মতো। হ্যাঁ, এত বড় homestay তে আগেরবার ছিলাম না, এটা প্রথম প্রথম ডিফারেন্স, সরি সেকেন্ড ডিফারেন্স, actually প্রথম ডিফারেন্স হচ্ছে যেটা আগে দেখালাম রাস্তা দিয়ে আসাটা। আগে বললাম যে পুরোটাই গাড়ি করে চলে এসেছিলাম, এবারে তো এই হেঁটে হেঁটে আসতে হলো, তো এটাই আর কি। তো অলরেডি মানে এখনও tour ঠিকভাবে শুরুই হয়নি, তাতেই ডিফারেন্স আসছে। স্বাভাবিক, 2015-য় এসেছিলাম, এখন 2024, 9 বছর হয়ে গেছে। আরও চেঞ্জেস যাতে দেখতে পারি, যাতে জায়গাটাকে নতুনভাবে দেখতে পারি, এটাই আশা। শেষ হয়ে এখন সব ক্যাম্প ফায়ার শুরু হয়ে গেছে, একদম মানে homestay র পাশটা দিয়ে হচ্ছে, সব চা পকোড়ার আসর বসেছে, সবাই গল্প করছে, আগুন পোয়াচ্ছে। একটু আগেই মানে ঠান্ডা জলে চান করলাম, গিজার দিয়ে গরম জল পাইনি, তখন এই আগুনের ধারটায় গরম গরম চা আর পকোড়া দারুণ লাগছে।
তো কিছুক্ষণ ক্যাম্প ফায়ারের ধারে বসতে না বসতেই নেমে গেল বৃষ্টি। আসলে northbengal এ তো বর্ষা ঢুকে গেছে, তো বৃষ্টির পূর্বাভাস পুরোই রয়েছে। তো বৃষ্টি পড়তে শুরু করতেই আমরা চলে গেলাম বড় হলটায়। আর ততক্ষণে রাতও হয়ে গেছিলো, সবাই খুব টায়ার্ডও ছিল। তো ডিনার সেরে আমরা তাড়াতাড়ি শোয়ার প্ল্যান করলেও সেটা আর হয়ে ওঠেনি, কারণ সব বন্ধুরা মিলে আবার খাওয়া দাওয়ার পর গল্প ভোর রাত অবধি। যাই হোক, পরের দিন থেকে আমাদের ঘোরা শুরু। তো ভোর রাতেও হলেও কিছুক্ষণের জন্য আমরা তারপরে শুতে গেলাম।
Morning, first morning from Sillerygaon. আর ঘরের দরজা খুলে এই অবস্থা, পুরো মেঘে আর কুয়াশায়। আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে একদম রেডি, সকাল 10টার মধ্যে একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তবে এক আকাশের অবস্থা একদমই খারাপ, মানে বর্ষা ঢুকে গেছে তো এখানে মেঘলা ফগ আর মেঘে ভর্তি। মানে সেই সকালবেলা যে দেখালাম এখনও একটু কেটেছে, সামনেটা ফাঁকা হয়েছে, কিন্তু দূরে কোনো পাহাড় দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা। তো আজকে আমরা যাবো sikkim এ, sikkim এর আর কি অল্প একটু, তাতে আমরা ওখানে আরিতার লেক, ঋষিখোলা আরও কয়েকটা স্পট দেখবো। তো এখন বেরোবো আর কি। ব্রেকফাস্ট সারলাম একটু আগে। কালকে আমরা যেভাবে এলাম, আজকে এখন সাইট সিইংয়ে বেরোনোটাও সেম সিস্টেমই হবে। ফার্স্ট এখান থেকে এই ছোটো গাড়িগুলো আমাদের সামনে অবধি নিয়ে যাবে, সরু রাস্তা পেরিয়ে, সেখান থেকে তারপরে আবার আমরা বড় গাড়ি করে মেন ঘোরাতে যাব।
একবার জাস্ট দেখুন, এর আগের দিনকে রাত্রিবেলা ঠিক এইখান দিয়েই আমরা এই ছোটো গাড়িতে তারপরে আবার হেঁটে যাচ্ছিলাম। মেলানো যাচ্ছে রাতের সাথে, মানে রাতে যেরকম ভয়ানক সকালবেলা ঠিক সেরকমই সুন্দর।
আমরা এখানে একটা জায়গায় দাঁড়ালাম। ফার্স্ট টেকনিক্যালি এটা ফার্স্ট আমাদের স্পট, কিন্তু এটা টেকনিক্যালি একটা ভিউ পয়েন্ট, কিন্তু কিছু দেখা যাচ্ছে না কারণ পুরো কুয়াশা মেঘ। দাঁড়িয়েছি, আমাদের সবকটা গাড়ি এখনো আসেনি, সবকটা গাড়ি আসুক তারপরে আবার আমরা মুভ করবো। সেরকম কিছু দেখার নেই কারণ পুরো মেঘে ঢাকা, সাদা পুরো। আচ্ছা, তো আমরা এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, কারণ আমরা আজকে যেহেতু sikkim যাবো, আমাদের পারমিট লাগবে, তো সেইখানে আর কি একটু পারমিটের জন্য দাঁড়ানো হয়েছে এই জায়গাটায়। এবার একটা ভিউ পয়েন্টও আছে। অ্যাকচুয়ালি পাহাড়ের মজা কি, পাহাড়ের কোথাও স্পটে না নামলেও এমনি গাড়ি করে ঘুরলেও সেটাও সাইট সিইং, কোনো জায়গায় দাঁড়ালে সেটাই ভিউ পয়েন্ট। তো এখানে এখন দাঁড়িয়েছি, একটু ঘোরাফেরা করছি, ছবি টবি তুলছি, অন্যদিকে পারমিটের কাজ চলছে।
তো পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা এগোতে থাকলাম আমাদের প্রথম স্পটের দিকে। আর এদিকে গাড়িতেও হচ্ছিল দারুণ মজা, নাচ গান গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম স্পটে।
আমাদের ফার্স্ট স্টপ, জায়গাটার নাম হচ্ছে রেনক। এখানে বেসিক্যালি আছে একটা গণেশ মন্দির, যেটা একটা বুদ্ধিস্ট মোনাস্ট্রি স্টাইলে বানানো। তো ভেতরে ঢুকবো, তার আগে একবার সবাই ছবি টবি তুলছিল এটাতে।
ভেতরে ভেজা নেই তো?
মন্দিরটার পেছন দিকে এই গার্ডেন মতো এরিয়াতে যে ভিউটা অসাধারণ। পাহাড়ের মন্দির মনস্ট্রিগুলোর এটাই স্পেশালিটি, সিনারিটা, আশপাশের সিনারিটা। তো আমরা এখন এই মুহূর্তে এসেছি আমাদের সেকেন্ড স্পটে, যেটা হচ্ছে আরিতার লেক। এটা আমার সেকেন্ড টাইম, ওই 2015-র ট্যুরে যখন এসেছিলাম তখন এসেছিলাম। অনেক চেঞ্জ হয়ে গেছে সেবারে, আমরা ছাড়া আর কোনো ট্যুরিস্টই ছিল না। এবারে তো গাড়িতে ভর্তি, তারপরে মানে আশপাশে অনেক দোকান টোকান হয়েছে, এইটা বসিয়েছে, এগুলো এখন সব জায়গাতেই বসায়।
ডিস্টার্ব করতে,
চলে এলাম কন্টেন্ট দিতে, কন্টেন্ট দিতে, এটাকে ডিস্টার্ব বলে না।
কন্টেন্ট দিতে। আমি অ্যাকচুয়ালি এটা যদি আমার নিজের চ্যানেল হলো তো অনেক কিছু আমি বলতে পারতাম, কিন্তু এখন বলবো না, চ্যানেলের রিচ বেড়ে যাবে তাই জন্য।
আচ্ছা, হিংসা গাইস, জেলাসি জেলাসি।
এই জন্যই
এই জন্যই তো কি এক দেখা,
এই যে
পরে বানিয়ে বলছে।
এটা যদি ইনস্ট্যান্ট বলতে পারতো কন্টেন্টটা ভালো হতো, বলতে পারবে না তো।
এটা জানতে না হতে পারে না যখন এটা ওটা টিম।
এই বাইরের দিকে ছিল নাকি ক্যামেরা? বাবা,
আগের বারের থেকে চেঞ্জের মধ্যে আরেকটা এটা চেঞ্জ, বোটিংয়ের ব্যবস্থা করেছে এখন। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই বোটিংয়ের ব্যবস্থাটা ছিল না, ঠিক আছে, মানে হয়তো তখন বন্ধ ছিল সেরকমও হতে পারে, কিন্তু এখন দেখছি বোটিংয়ের ব্যবস্থা আছে, আমরাও বোটিং করব। ওখানে আমার মা বাবা বোটিং করছে, করবো বোটিং। ওখান থেকে টিকিট কাটতে হবে, তবে বোটের সংখ্যাটা কম, খুব সম্ভবত দুটো বা তিনটেই বোট আছে। তো ওখান থেকে আমরা টিকিট কেটে যাবো আমরা বোটিংয়ে। একটা অনেক বড়, অনেকটা বড়। আমার এখনও মনে আছে আগেরবার আমরা ওই মোনাস্ট্রিটাতে আমি আর আমার ভাই দৌড়ে দৌড়ে গেছিলাম, আর কেউ ছিল না গোটা লেকে, মানে আমাদের ফ্যামিলি খালি ছিল। আমার মা বাবা আমাকে জিজ্ঞেসও করছে না আমি উঠবো কি উঠবো না, নিজেরা উঠে ঘুরে চলে এলো।
এটা ব্লগে থাকবে।
হ্যাঁ ওই যে ওরা আমাদের আগের নৌকাটায় গেছে, আগের বোটটায়, আমরা সেকেন্ড বোটে, আর আরেকটা বোটে আরেকটা টিমের আসার কথা। তিনটে বোটের আমাদের পাশাপাশি রাখার প্ল্যান আছে। কি ওভার অ্যাক্টিং রে!
এই দাঁড়া দাঁড়া, থামা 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 থামা।
না না, আরেকটু এগো, আরেকটু এগো,
এগোবে এগোবে, একটু ভাবতে দে স্রোতে এগোবে।
জন্ম কে সাথী হাম সাথে সাথে।
আয় আয় সোজা চ, ওইদিকে কর, এইদিকে কর।
হ্যাঁ,
চলে চলে চলে
চলে চলে। এই প্রীতিদের এখনো আসেনি।
ওয়ান সেকেন্ড, আরেকটা টিমের সাথে দেখা হয়েছে আমাদের।
আমরা অনেক ওয়েট করলাম এদের জন্য, আমরা তো অনেক তাড়াতাড়ি যাচ্ছি।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
3 cheers for Max Step, 3 cheers for Max Step,
এরকম হয়ে যাচ্ছে।
এখন বাজে 2:45। এতক্ষণ ধরে আমরা আরিতার লেকে টাইম কাটালাম, এখন আমরা বেরোচ্ছি। আর লিটারেলি কেউ নেই, মানে অন্য ট্যুরিস্ট বা আমাদেরও গ্রুপের বাকিরা যারা ছিল কেউ নেই। আমরা এখন গাড়িতে যাচ্ছি, মানে আমরা এখানে সবথেকে বেশিক্ষণ টাইম কাটিয়েছি। খুব মজা হয়েছে বোটিং, সামনের দিকে ওই জঙ্গল মতো জায়গা ছিল, ওখানে ছবি টবি তোলা, ফটোশ্যুট, মানে দারুণ। বোটগুলো এখন সব ফাঁকা, একটু আগে বোট পাওয়া যাচ্ছিলো না, দাঁড়াতে হচ্ছিলো, এখন দাঁড়া, এখন পুরো ফাঁকা। যাই হোক, এখন গাড়িতে যাবো, আরও স্পট দেখার আছে। যে বাঁদর ছেলে।
আচ্ছা, ওই যে উপরে যে একটা মোনাস্ট্রি টাইপ দেখা যাচ্ছে না, ওটাই হচ্ছে মানখিম ভিউ পয়েন্ট। ওখানেই এবার আমরা এখন যাবো। ওখান থেকে হচ্ছে গোটা আরিতার লেকটার আর কি স্কাই ভিউ, বার্ড ভিউটা দেখা যায়। এই হলো মানখিম ভিউ পয়েন্ট, মানে এটা না, এটা হচ্ছে শুরুটা। এখান থেকে আমাদের আর কি সিঁড়ি দিয়ে উঠে উঠে যেতে হচ্ছে, কিছুটা হয়তো যেতে হবে। আর মিনওয়াইল সাইডের ভিউটা, যেখানেই তাকাচ্ছি সেখানেই ভিউ, বিউটি অফ mountains. দেখি এখন কতটা উপরে পাই আর কি। অল্প একটু সিঁড়ি দিয়ে ওঠার পর বোন তো এবার পুরো আলাদা আলাদা গাড়িতে থাকছে, মা বাবার সাথে, আমি আলাদা গাড়িতে, তো সে দেখা হলো। তো আমরা চলে এসেছি ভিউ পয়েন্টটায়, দেখাচ্ছি। এটাই আরিতার লেক, যেখানে আমরা বোটিং করছিলাম, ছবি তুলছিলাম। এটা শেপটা হচ্ছে পাখির ডানার মতো, দেখুন এই যে পাখির ডানা ছড়িয়েছে এরকম। তো এখানেই এতক্ষণ আমরা টাইম কাটালাম। এবারে এটাই হচ্ছে ওপর থেকে দেখছি পয়েন্টটা, মানখিম ভিউ পয়েন্ট। এছাড়া আশেপাশে ভিউটা এরকম। তো এখানে ভিউ পয়েন্টটা মেন আকর্ষণ হলো ওই মন্দিরটাও আছে। আর উনি বললেন যে এই জায়গাটার নামকরণ মাংখিম হওয়ার কারণ মাং মানে ভগবান আর খিম মানে হচ্ছে মন্দির, তো ভগবানের মন্দির, সেই হিসেবে জায়গাটার নাম মাংখিম। তো আর ফোর্থ পয়েন্ট আর মোস্ট প্রবাবলি এটাই আমাদের ফাইনাল স্পট আজকের, যে ঋষিখোলা রিভার পেছন দিকেই আছে। এটা পেরিয়ে গেছিলাম যাওয়ার সময়, এখন ফেরার সময়তে আর কি এখানে আমরা দাঁড়ালাম। আর নিচেও নামবো, নামা যাবে আর কি। এখান দিয়ে গেলে নদীটাই হচ্ছে ঋষিখোলা, তো পুরোটাই আমরা নামবো।
কোন কার কাছে দিয়ে যাবো? নামবো কি করে?
আজকে মোটামুটি আমাদের ঘোরা এখানেই শেষ হলো। এবার আমরা সোজা homestay তে ফিরবো। এই পাহাড়ের গোটা দিনের সাইট সিনটা যদি একটা নদীর ধারে বসে শেষ হয়, দারুণ। সব পাটা চুবিয়ে ছবি টবি তোলা হলো, সবাই এখন এক এক করে উঠছে, দারুণ।
আমি না এখান থেকে নামার সময় স্পিড নিয়ে নিয়েছি, আর কিছুতেই ব্রেক লাগাতে পারছিলাম না।
আমরা এখন ঋষিখোলায় আছি।
ওয়াও,
ঋষিখোলায় কেমন লাগলো ঝর্ণায় পা ডুবিয়ে মুখ ডুবিয়ে?
খুব ভালো।
দারুণ। এখানে নামাটা অতিরিক্তই বাজে, একবার স্পিড নিয়ে নিলে থামা যায় না।
এটা প্রচুর চড়াই একটা জায়গা। আর
তো ঋষিখোলার জলে পা ডুবিয়েই আমাদের প্রথম দিনকার সাইট সিইং শেষ হলো। আর আস্তে আস্তে সূর্য ডুবে সন্ধে হতে থাকলো, আমরাও এগিয়ে আসতে থাকলাম sillerygaon-তে আমাদের homestay র দিকে। তো আজকের ভিডিওটাতে এইটুকুই থাক, আমাদের সেকেন্ড দিনের সাইট সিইংটা তোলা থাক পরের ভিডিওর জন্য। ততক্ষণ পর্যন্ত আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান।